ষাঁড়ে কি দাম বেচকিন চলতেছে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর ব্যাপারী ভাই এবং কসাই ভাই যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিনতে চাইলে এই ধরনের ষাঁড়গুলো এখানে প্রচুর পরিমাণ উঠে থাকে। যারা এই হাট থেকে কিনে অপর হাটে বিক্রি করেন তাদের জন্য ভিডিও, কসাই যারা কাজ করেন তাদের জন্য ভিডিও। চাচা এটার বয়স দুই দাঁত, দাম চাচ্ছিলেন কত?
পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম?
পনেরো।
পনেরো, পঁয়তাল্লিশ, পনেরো, তিন তিরিশের ডিফারেন্স, দশ পনেরো হাজার টাকা দাম লাগায়। ভাবা যায়, অনেক সুন্দর একটি গরু। ভাই এটার বয়স পুড়ে গেছে নাকি?
না, কেবল দুধ আছে।
কেবল দুই দাঁত মাত্র। ওজন কেমন হতে পারে ভাই এটার?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ মণ। দাম চাচ্ছিলেন কত?
পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি চাওয়া দাম। ভাইয়া কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ,
পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ, পঞ্চাশের উপর টার্গেট আপনার। দর্শক ভাইয়ের খুব সুন্দর টার্গেট, অবশ্যই এ ধরনের গরু কিনতে চাইলে আসবেন ছাত্রাহাটে। আর ছাত্রাহাটের যেহেতু ভিডিও দেখতে পারতেছেন ষাঁড়ের বাজার, ষাঁড় দেখাইতেছি, অবশ্যই ষাঁড়ের বাজারের তথ্য নিতে সঙ্গে থাকুন। ছোট বড় সব রকমের শাড়ি পাওয়া যাবে এখানে, গোস্তের শাড়ি একদম সুস্থ, প্রচুর পরিমাণ। কোন গরু আপনার? একটাই, দুটা না একটা? এই দুটা। এটার দাম কত চাচ্ছিলেন মিডিল এটা?
একশো বিশ, পঁচিশ,
একশো বিশ পঁচিশ লাগাচ্ছে কাস্টমারে না চাচ্ছেন আপনি?
দশ পনেরো বারো,
দশ পনেরো বলে, আপনি বিশ তিরিশ চান। ওজন কেমন হতে পারে এটার?
চার মনে না পার হবে।
চার মনে না পার হবে। দর্শক ষাঁড় পট্টি বেশিক্ষণ থাকা যাবে না, দেখতেছেন অস্থির গরু, অস্থির ষাঁড়, কখন উঠে যাবে গায়ের উপরে মারবে ঢিস, তখন খবর খারাপ। ভাই জোড়া করে বিক্রি করবেন না সিঙ্গেল?
একটা সিঙ্গেল, চার দাঁত,
এই একটার বয়স চার দাঁত, দাম কত চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। শিলা অনেক সুন্দর সুন্দর গরু দর্শক, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। ভাইয়া কাস্টমারে কেমন দাম দিচ্ছিল গো চাচা? বয়স?
দুইটা ছয়নি ফাঁকে, দুইটা ছয়নি ফাঁকে।
হ্যাঁ দু দাঁত হয়নি একটা। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। কাস্টমারে কত দাম দিচ্ছে চাচা? পনেরো দশ, পনেরো দশ, পনেরো দশ, একশো দশ, পনেরো দশ, পঁচিশ তিরিশ, এ ধরনের গরুগুলোই বেশি। দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো কিন্তু পনেরো দশের গরু, পনেরো দশ, পনেরো দশ, পঁচিশ তিরিশ এরকম লাভ দাম লাগাচ্ছে আর কি। তো আনুমানিক এটার ওজন কতখানি হবে? পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন আমার টার্গেট হচ্ছে না, পাঁচ মন না, পাঁচ মন হচ্ছে না। যাই হোক ষাঁড় গরু হতেও পারে নাকি। চাচা কত চাচ্ছেন দাম এটার?
দাম চাওয়ার ঠিক নাই, বিশ পঁচিশ। চাচা কয়টা আসছেন বারে? এই ষাঁড় কার এটা বড়টা?
তুমি কোনটা গেল?
ও চলে গেছে পার।
হ্যাঁ,
কত দাম চাচ্ছিল ওটার?
এটা দাম কত কথা কি করবো?
এটা কার? এটা
এটা বয়স হয়নি।
এটা বয়স কি ভাই? কত চাচ্ছেন দাম?
দাম একশো চল্লিশ।
একশো চল্লিশ চাওয়া দাম, একশো চল্লিশ চাওয়া দাম। ষাঁড়ের বাজার। কয়েকটি গরুর দামে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, ভিডিও দেখলেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।